বাংলা চলচ্চিত্র খাদান-এর প্রচারে মালদায় এলেন ছবির হিরো দেব। তাকে দেখতে উপচে পড়ল ভিড়। 10ই ডিসেম্বর মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে মালদায় খাদান চলচ্চিত্রের প্রচারে এলেন এই ছবির হিরো দেব। তার সঙ্গে ছিলেন বাংলা ছবি খাদান সিনেমার আরও কলাকুশলীরা। পুরাতন মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ওঠেন অভিনেতা দেব। এরপর সেখান থেকে দুপুর 12টা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামের নবীন বরণ উৎসবে অংশগ্রহণ করেন। মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচারের কথা বলেন অভিনেতা দেব। তাকে দেখতে মালদা কলেজ মাঠে প্রচুর মানুষ ভিড় করেন। কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনার অবলম্বনে এই সিনেমাটি তৈরি হয়েছে বলেই জানিয়েছেন দেব। সিনেমা হলে গিয়ে এই ছবি দেখার কথা বলেন তিনি।
Hello, hello. Hello, friends! How are you? শিরায় শিরায় রক্ত। আমরা সবাই দেবের ভক্ত। খাদান, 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 খাদান। 20 তারিখে আসছে দিন, আমরা সবাই খাদান, আমরা শুনবো দেবের কাছ থেকে কিছু কথা, আমরা দেখবো দেবের নাচ, আমরা দেখবো আমাদের।
সকালে আমার ঠান্ডা লাগছিল নামার পর, কিন্তু এখন প্রচন্ড গরম লাগছে আপনাদের হাসি মুখ, এই চিৎকার শুনে। Thank you so much, thank you, thank you, thank you এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much. এই সিনেমা নিয়ে প্রথম এরকম ট্যুর হচ্ছে বাংলায়। আমরা প্রথমে যখন প্ল্যান করছিলাম এক মাস আগে কি কিভাবে আমরা যাব, কারণ আমরা সব সময় কলকাতায় বসেই কলকাতাতেই প্রমোশন করি যে কোনো বাংলা ছবির জন্য। কিন্তু খাদান এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু কলকাতায় বসে নয়, আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে।
কেমন লাগছে? কেমন লাগছে?
মালদা সবসময় আমার খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি। এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম। আমার এবারে খাদান, আমার মনে হয় যে এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব, একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষার ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে, আমার মনে হলো খাদানও এরকমই একটা ছবি যেখানে মনে হয় কি বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ, আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই, কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না। তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল নেই সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয়। এবং খাদান ছবিটা 20 তারিখ রিলিজ হচ্ছে। আমি চাইবো মালদা যারা থাকেন, মালদার আশেপাশে যারা থাকেন, তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা দেখুন।
দাদা, মূল স্টোরিটা কি থাকছে খাদানের?
খাদান না, খাদান বেসিক্যালি একটা কোল মাইন্স নিয়ে পুরো ছবিটা। বাংলার প্রথমবার আমার মনে হয় কোল মাইন্সের উপর একটা গল্প, বাংলার প্রথমবার। এবং দুটো বন্ধুর গল্প, আর এর চেয়ে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না। তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই, আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কি খাদানটা দেখার জন্য।
বলছি দেবদা কেমন এক্সপেক্ট করছেন?
এক্সপেকটেশন কিন্তু খুবই ভালো, কারণ যেখানে যেখানে আমরা গেছি এখনো অবধি অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করি, 3-4টে ডিস্ট্রিক্ট কভার হয়ে গেছে। আজকে মালদা, কালকে আবার রায়গঞ্জ, পরশু আজকে রায়গঞ্জ, কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট, তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছি। তো সব জায়গায় সাড়া খুব ভালো পাচ্ছি এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি, আমার কোথাও যেন মনে হয় খাদানের হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে।
দাদা, বাংলাদেশ নিয়ে কি বলবেন?
ধন্যবাদ। Thank you.
একটা রিপোর্টারের ছবি তুলবে, এই দেবদা রিপোর্টারের ছবি তুলবে একটু।